আপনারা জানেন যে এই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, প্রবর্তক করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন, সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার এইখানে অবস্থিত। একই সঙ্গে এই সদ্য প্রয়াত আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন হারানো গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন সংগ্রাম করেছেন, স্বৈরাচারের রোষানলে পড়েছেন, বারবার কারা নির্যাতিত হয়েছেন, মিথ্যা মামলা মোকদ্দমায় জেল হাজতে থেকেছেন, সর্বশেষ তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক রায় দিয়ে, মিথ্যা ফরমাইশি রায় দিয়ে তাকে কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছিল। সেই রকম একটা অবস্থায় তিনি হাসপাতালে থেকে চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন। যদিও তার বিদেশে চিকিৎসা করানো দরকার ছিল, সেই সময় সরকার সেটা করতে দেয়নি। এরকমের ভাবে অত্যাচার নির্যাতিত হয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। আজকে এই দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বর্তমান বিএনপি আমাদের রাজনৈতিক সংগঠন এইটা সরকার গঠন করতে যাচ্ছে, আপনারা জানেন। সেই অবস্থায় আমাদের এই দেশের সর্বস্তরের গণমানুষের মনে সবসময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা উদ্ভাসিত হচ্ছে, তাদের কথা আমাদের বারবার মনে পড়ছে। আজকে আমরা একদিকে আনন্দিত যে আমরা এই দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারবো, অন্যদিকে আমরা বেদনা ভারাক্রান্ত যে আমাদের সেই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের মাঝে নেই, আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মা হিসেবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছেন, তিনিও আমাদের মাঝে নেই। এই জন্য আমরা কিছুটা ব্যথিত রয়েছি। আমরা আন্তরিকভাবে এইটুকু আশাবাদ পোষণ করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নীতি আদর্শ অনুসরণ করে এই দেশে বহুদলীয় গণতন্ত্র আমরা সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা করব। আর কোনো ফ্যাসিস্ট এই গণতন্ত্রকে হরণ করতে পারবে না। সেইভাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থেকে কাজ করব এবং দেশের উন্নয়ন করে দেশের গণমানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আন্তরিকভাবে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।